সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ মামলায় হাইকোর্টের আদেশকে চ্যালেঞ্জ করার আবেদন ফাইল করার অন্তিম সুযোগ দিল। শীর্ষ আদালত, যা এই বিষয়ে হাইকোর্টের 22 এপ্রিলের রায় সম্পর্কিত 33টি পিটিশনের শুনানি করছে, 3 সপ্তাহ পরে তাদের চূড়ান্ত শুনানির দিন স্থির করেছে। সুপ্রিম কোর্ট মঙ্গলবার পশ্চিমবঙ্গের সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলে 25,753 শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের নিয়োগকে অবৈধ করে কলকাতা হাইকোর্টের আদেশকে চ্যালেঞ্জ করে আবেদন ফাইল করার শেষ সুযোগ মঞ্জুর করেছে। হাইকোর্টের আদেশকে চ্যালেঞ্জ করার আবেদনের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারের দায়ের করা আবেদনগুলিও অন্তর্ভুক্ত রয়েছে। শুরুতে ভারতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পাদ্রিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের সমন্বয়ে গঠিত বেঞ্চকে জানানো হয়েছিল যে অনেক পক্ষের দ্বারা হলফনামা দাখিল করা এখনও বাকি আছে। পশ্চিমবঙ্গ সরকারও তাদের উত্তর দাখিল করেনি, যেখানে এটিকে বিবাদী করা হয়েছে। ঠিক আছে, আমরা তাদের একটি সুযোগ দেব। আজ পর্যন্ত কোনো কাউন্টার হলফনামা দাখিল করা হয়নি। উত্তরদাতাদের কেউ ফাইল করতে চাইলে তারা 2 সপ্তাহের মধ্যে বা তার আগে ফাইল করবেন। যদি কোনো কাউন্টার দাখিল না করা হয়, তাহলে কাউন্টার ফাইল করার অধিকার বন্ধ হয়ে যাবে, সিজেআই একথা বলেছেন। বেঞ্চ বেশ কয়েকটি পদ্ধতিগত নির্দেশ জারি করেছে এবং 4 আইনজীবীকে নোডাল কাউন্সেল হিসেবে নিয়োগ করেছে এবং বিভিন্ন পক্ষের আইনজীবীদের কাছ থেকে বিশদ বিবরণ পাওয়ার পরে ইলেকট্রনিক আকারে একটি সাধারণ সংকলন ফাইল করতে বলেছে। আইনজীবী আস্থা শর্মা, যিনি রাজ্য সরকারের প্রতিনিধিত্ব করছেন, শালিনী কৌল, পার্থ চ্যাটার্জি এবং শেখর কুমারকে নোডাল কাউন্সেল হিসাবে নিয়োগ করেছিলেন। আমরা যদি এই অনুশীলনটি না করি তবে রায়টি লেখা অসম্ভব হবে, সিজেআই একথা বলেছিলেন। শুনানির সময় একজন আইনজীবী বেঞ্চের কাছে নির্দেশ চেয়েছিলেন যে সিবিআইকে এখনও পর্যন্ত পরিচালিত তদন্তের একটি স্ট্যাটাস রিপোর্ট দিতে বলা হবে। 7 মে শীর্ষ আদালত পশ্চিমবঙ্গের শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের যাদের নিয়োগ প্রক্রিয়ায় অনিয়মের কারণে হাইকোর্ট দ্বারা বাতিল করা হয়েছিল তাদের একটি বড় রিলিফ মঞ্জুর করেছিল। তবে শীর্ষ আদালত সিবিআইকে তার তদন্ত চালিয়ে যাওয়ার অনুমতি দিয়েছিল এবং বলেছিল যে এটি প্রয়োজনে রাজ্য মন্ত্রিসভার সদস্যদেরও তদন্ত করতে পারে। রাজ্যের আবেদনে স্বস্তি দিয়ে বেঞ্চ সিবিআইকে তদন্তের সময় কোনো সন্দেহভাজনকে গ্রেপ্তারের মতো কোনো দ্রুত পদক্ষেপ না নিতে বলেছিল। শীর্ষ আদালত অবশ্য স্পষ্ট করে দিয়েছিল যে রাজ্যের শিক্ষক ও অশিক্ষক কর্মচারীদের যাদের নিয়োগ উচ্চ আদালত বাতিল করেছে তাদের বেতন এবং অন্যান্য ভাতা ফেরত দিতে হবে যদি কোর্ট এই সিদ্ধান্তে পৌঁছায় যে তাদের নিয়োগ অবৈধ ছিল।
শীর্ষ আদালত আরও বলেছিল যে সমস্যাটি ঘনিষ্ঠভাবে বিশ্লেষণের প্রয়োজনীয়তা আছে। সুপ্রিম কোর্টের বেঞ্চ বলেছিল, নিয়োগগুলি থেকে অনিয়মের দ্বারা নিয়োগ আলাদা করা যায় কি না খতিয়ে দেখার দরকার আছে। যদি এটি সম্ভব হয়, তবে পুরো প্রক্রিয়াটিকে বাতিল করা ভুল হবে। শীর্ষ আদালত পশ্চিমবঙ্গে কথিত নিয়োগ কেলেঙ্কারিকে পদ্ধতিগত জালিয়াতি হিসাবে অভিহিত করেছিল এবং বলেছিল যে রাজ্য কর্তৃপক্ষ 25,753 শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের নিয়োগ সংক্রান্ত ডিজিটালাইজড রেকর্ড বজায় রাখতে বাধ্য। পাবলিক চাকরি এতই দুষ্প্রাপ্য, জনগণের বিশ্বাস চলে গেলে কিছুই অবশিষ্ট থাকে না। এটি সিস্টেমেটিক প্রতারণা। সরকারি চাকরি আজ অত্যন্ত দুষ্প্রাপ্য এবং সামাজিক গতিশীলতার জন্য দেখা হয়। তাদের নিয়োগগুলিকেও অপদস্থ করা হলে সিস্টেমে কি অবশিষ্ট থাকে? মানুষ বিশ্বাস হারাবে। আপনারা কি এটির মুখোমুখি হন? সিজেআই রাজ্য সরকারের প্রতিনিধিত্বকারী আইনজীবীদের জিজ্ঞাসা করেছিলেন। নিয়োগগুলি বাতিল করার পাশাপাশি উল্লেখ্য, kolkatahighcourt সিবিআইকে নিয়োগ প্রক্রিয়ার তদন্ত করে 3 মাসের মধ্যে একটি প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল। 24,640টি শূন্য পদের জন্য রাজ্য স্তরের নির্বাচনী পরীক্ষা এসএলএসটি 2016-র জন্য 23 লক্ষেরও বেশি প্রার্থী পরীক্ষা দিয়েছিলেন। এদিকে 24,640টি শূন্য পদের বিপরীতে মোট 25,753টি নিয়োগপত্র জারি করা হয়েছিল। হাইকোর্ট সরকারিভাবে উপলব্ধ 24,640টি শূন্য পদের বাইরে নিয়োগপ্রাপ্তদের নির্দেশ দিয়েছিল, যারা অফিসিয়াল নিয়োগের তারিখের মেয়াদ শেষ হওয়ার পরে নিযুক্ত হয়েছেন এবং যারা ফাঁকা ওএমআর শিট জমা দিয়েছেন কিন্তু নিয়োগ পেয়েছেন, তারা প্রতি বছর 12% সুদের সাথে তাদের প্রাপ্ত সমস্ত পারিশ্রমিক এবং সুবিধা 4 সপ্তাহের মধ্যে ফেরত দিতে হবে।